কোনো কিছু প্রায় আড়াই বছরের উপরে হয়েছে ক্রাইম ব্রাঞ্চ থেকে দিয়েছিল কোনো কিছু হয় না।
কত টাকা নিছে?
হুম
কত টাকা ঋণ আসলো?
জমা দেওয়া হয়েছে মোট দুই কোটি তেরো লাখ।
এমনিতে উনি কি করতো?
হ্যাঁ, একটা প্যাথোলজি আছে লোকাল বাজারে,
উনি কি করতো এমনিতে? কি নাম?
অরূপ দেবনাথ।
তো এই টাকাটা কে নিছে?
হ্যাঁ, বিভিন্ন জায়গাতে কালেকশন করে, তার বন্ধু বান্ধব, শ্বশুর বাড়ি, তার আপন কাকা, তার ও মার্কেট থেকে কিছু হাওলাত করছে, কিছু ইন্টারেস্ট উপর নিচে এইভাবে।
কে নিছে টাকাটা? প্রলোভন দেয়
আর বাড়ি বাড়ি আসলে বাড়ির জায়গা টাগা সব বিক্রি বিক্রি করে আর কি।
নিজের জায়গা বিক্রি করছে, নিজের জায়গা বিক্রি করে লাইছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই বিষয়টা
আমি আর তার মায়ের লিয়ে একটু ভাড়া বাড়িতে আছি, আর তার মিসেস এবং একটা মেয়ে হলিক্রস স্কুলে পড়ে। হ্যাঁ, এবার সিক্স থেকে সেভেন এই শ্বশুর বাড়িতে থাকে। রাত্রে হলে শ্বশুর বাড়িতে যায়, আর দিনে হলে কাছাকাছি এক এক গ্রামে বাড়ি, খয়রু বাজারে। দুপুরবেলা চারটা ভাত খাই খায় আমার এখানে আইয়া মা বাপেরও দেখাশোনা করে।
টাকাটা টাকাটা তাই না আইন না কারে দিছিল?
ও তো করলাম ভারতী এয়ারটেল, শ্রেয়া রায় একটা মেয়ে সবসময় টেলিফোন করতো, ভাই কইয়া সম্বোধন করছে, ভাই তোমার কিছু হবে না, তুমি এইভাবে এইভাবে। এবার
এরকম কতজন মানুষ থেকে টাকা তুলছিল?
হ্যাঁ,
কতজন মানুষ থেকে টাকা নিছিল?
এটা আমি ঠিক করতে পারছি না। যা কাগজপত্র আছে ওই আপনার ক্রাইম ব্রাঞ্চে খোঁজ নিলে দেখবেন।
কি মনে হয় এই টাকার কারণে কি এরকম করছে?
টাকার কারণে টাকার কারণে টাকার কারণে কোনো কিছু হইতেছে না। মা বাপের এইভাবে কষ্ট দিতে আছে। যেখানে দালান কোঠার মধ্যে সব কিছু থাকতো, আমাদের দালান কোঠা পুকুর বাড়ি সব আছিল, সব শেষ। এখন ভাড়া বাড়িতে দিয়ে এখন খাইতে ছেলের প্যাথোলজি প্যাথোলজিও ঠিকমতো চলে না, দৈনন্দিন কাজকর্ম নাই।
ভাড়াটিয়া বাড়ির থেকে এই ঘটনা, ভাড়াটিয়া বাড়িতে এই ঘটনা করছে
হ্যাঁ, না না, হয়তো বাজারে যে প্যাথোলজির দোকান আছে,
দোকানে। কয়টার সময় দেখছেন?
এটা টাইমটা আমি ঠিক করতে পারলাম না, টাইমটা টাইমটা পুলিশের কাছে আছে।
আজকেই দেখছেন? আজকেই সকালে দেখছেন?
না, কালকে কালকে সকালে, কালকে আমরা বিকালবেলায় দেখছি, বিকালবেলায় পুলিশের মাধ্যমে তালা ভাঙ্গিয়া দেখা হয়েছে।
ভিতর দিকে কি তালা বন্ধ আসলো?
হ।
এমনিতে কি মিসিং আসলো? মানে বাড়িতে যাওয়া আসা আসলো না ওনার?
হুম।
বাড়িতে যাইতো না রোজ?
ও মা, করলাম তো দুপুরবেলা আমার এখানে খাইতো, মা বাবার দেখতো, দেখাশোনা করতো, খাইতো।
কালকেও কি গেছিল বাড়িতে?
না, কালকে সকালবেলায় শ্বশুর বাড়ি থেকে বাইরে হয়েছে।
শ্বশুর বাড়ি কোনখানে?
এই দৌলরে এক গ্রামে এর মিসেসও আইসি এখানে।
এখন কি চান? এই যে ঘটনা হয়েছে, আপনার ছেলে মারা গেছে, কি চান আপনি?
হুম। ক্রাইম ব্রাঞ্চে দেওয়া হয়েছে, সুষ্ঠু তদন্ত করে আমার বাঁচার ব্যবস্থা করে দেওয়া হোক, তার মেয়েটা যাতে ভবিষ্যৎ ইয়ে হয়, বউটা যাতে বাঁচতে পারে, আমার মা বাবা যাতে বাঁচতে পারে, সুষ্ঠু তদন্ত, দোষীটা ধরা হোক, আমরা চাই দোষীটা ধরা হোক। ভারতীয় এয়ারটেল।